हाथ डाला हीरा निकाला हाथ।
যা নেবে সব 100। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে আমি বেরিয়ে পড়েছি, এখন আমি যাব বালি। তো চলুন আপনাদেরও নিয়ে যাব, কারণ হচ্ছে বালিতে পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর জিনিস, শীতেরও অনেক পোশাক পাওয়া যায়। তো ওখানে হলো খুব ভালো একটা বাজার, তো সেই বাজারেই আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখাবো আর কোথায় কি পাওয়া যায় দাম সহ সবই বলে দেবো। তো চলুন বেরোনো যাক। তো আমাদের শেওড়াফুলির বাজার, এটা হলো ভিতর দিক। চলো আমরা এখন মুদিখানার দোকানে যাব।
46।
এটা লাল বাতাসা, সাদা বাতাসা, ওখানে গুড়, পাটালি।
হ্যাঁ, তোমার 10 টাকা।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা শেওড়াফুলি স্টেশনে, টিকিট কেটে নিয়েছি। তো ট্রেনের খবর বললেই আমরা নিচে নেমে যাব। তো আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি বালি স্টেশন। উঠে আবার নামতে হবে, নেমে এদিকে রাস্তা ধরে সোজা চলে যেতে হবে। চলো সামনের দিকে এগিয়ে যাই, দুজনে যাচ্ছি। এই যে তো আছে, এদিকেও আছে, এখানেও মেয়েদের বা বাচ্চাদের। কত ভিড় আজকেও বৃষ্টির দিনে, ভেবেছিলাম হয়তো বৃষ্টির দিনে ভিড় হবে না। এখানে চটি আছে সব 100 টাকা করে। কাকু এগুলো 100 টাকা?
হ্যাঁ, 100 টাকা।
100?
100 টাকা করে, 100 টাকা। 100 আছে, 200 আছে, 500 আছে, দেখো।
এদিকে দেখো কত কম্বল, এগুলো সব 250। এখানে এই যে সবই পাওয়া যায় মোটামুটি। এদিকে এই যে যা নেবে 100, ওপরের গুলো ওখানে। ওখানে হচ্ছে বিছানার চাদর সেল 200 টাকা, ওদিকে 350 টাকার আছে বিছানার চাদর। ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে, ব্ল্যাঙ্কেট একটা নেবো কিন্তু আগে ঘুরে নিই। হ্যাঁ, এদিকে শাড়ি আছে, এখানে নুপুর আছে, যদি দেখতে হবে আসার সময় না, নুপুর নিতে হবে। কি বাচ্চাদের, বড়দের, সুজনদের গায়ে হবে বলো কোটগুলো, হুডিগুলো। দেখো কত সুন্দর সুন্দর শাড়ি আছে, তো বেনারসি আছে, সিল্কের আছে।
সুন্দর হয়, ভাইরাল করে দেবো, তারপর তো আসবে আর সবাই। এখানে অনেক রকমের ছিট আছে যেগুলো বাড়িতে গিয়ে ব্লাউজ অথবা চুড়িদার বা অস্ত্র সব কিছুই পাওয়া যায়, আর খুব কম দামে এখানে পাওয়া যায়। চুড়িদারের পিস আছে ভালো ভালো এখানে।
कपड़ा है सब, एकदम मोटा कपड़ा है, कपड़ा देखिए हाथ में थान
চাদর 100 টাকা। চলুন সামনের দিকে এগিয়ে যাই, অনেক কিছুই রয়েছে। আর এখানে এখন এই মুহূর্তে ভিড় বাড়ছে, অল্প অল্প দোকান বসেছে, এরপরে আরো দোকান বসবে, ভিড় হবে।
हाथ डाला हीरा निकाला, हाथ डाला हीरा निकाला।
মানেটা কি?
इधर आओ, इधर आओ, इधर आओ।
কালার আছে বাবা, এটা গায়ে দিলে বলবে বাবা এই কোথা দিয়ে আনলে রে, এটা তো।
সব কিছুই পাওয়া যাবে এখানে। এখন শীতের যেহেতু সময়, তাই শীতের জিনিসই বেশি পাওয়া যাবে। এইগুলো দেখো 100। হ্যাঁ, এখানে খুব সুন্দর সুন্দর দেখো হারকানের সেট পাওয়া যাবে।
हाई माल का कम हो या
এই যে এগুলো দেখো, যা নেবে 100।
80 টাকার নিচে টাঙিয়ে বেচলে আমার 80 টাকার নিচে মাল টাঙানোর জায়গা নেই বলে টাঙাচ্ছি, তাহলে হবে না, তাহলে 80 টাকা বিক্রি আছে এই মাল।
দাদা 34 সাইজ চাই। হ্যাঁ, অনেক রকমের আছে যেখানে সব এগুলো 100 টাকা করে, বেশ ভালোই ফুলের। কত বললো এগুলো? 200? 150। নরম আছে, বেশ ভালো লাগবে পরলে। এইগুলো জোড়া জোড়া, এগুলো বাচ্চাদের দেখো, হাইনেক গেঞ্জি। এই যে এই প্যান্টগুলো 50, এক পিস তো? হ্যাঁ, সবই দেখালাম, 100 টাকা। তো আমরা এই মোড়ে চলে এলাম, এখান থেকে হাওড়া যাওয়া যায়, বাস ছাড়ে। এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি, এই যে এখানে শেষ, মানে হাঁটতে হাঁটতে আমরা এখানে চলে এসেছি। এখন অনেকটা দূর থেকে এসেছি। চলো, এখানে দেখো কত ব্যাগ নেওয়া হলো, যা নেবে সব 100।
এখন বাজে 7টা, এই মাত্র এলাম। ব্লগ করার এনার্জি আর ছিল না, তাই আর সম্পূর্ণ ব্লগটা করা হয়নি কন্টিনিউ। তো কি কি এনেছি অবশ্যই দেখাবো, তো ফ্রেশ হয়ে নিয়ে তারপর দেখাবো। তো ফ্রেশ হয়ে নিয়েছি, এবার কি কি নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। যে এখানে নিয়েছি ধূপের প্যাকেট, এটা নিয়েছে 50 টাকা, 400 কাঠি রয়েছে। আর এদিকে নিয়েছি সবজি, তেওড়া শাক রয়েছে, শাখা আলু, শাখা আলুই তো বলে না, শাঁখ আলু বলে। এটা হচ্ছে ব্যাট পাঁপড়, এটা পাটালি গুড়, এটা ভেলি গুড়, এটা বাতাসা। একটা ব্ল্যাঙ্কেট, এই যে একটা ব্ল্যাঙ্কেট, এটার দাম নিয়েছে 400 টাকা। এই যে দেখো কত বড়, 400 টাকা দাম নিয়েছে। নিয়েছি আমার ঠাকুরের জামা উলের, একটা তুতে কালার, একটা গোলাপি কালার। এখানে নিয়েছি একটা ব্যাগ, ব্যাগটার দাম নিয়েছি মাত্র 50 টাকা। এই একটা ব্লাউজ, এই একটা, এই একটা, এটা গ্লাস হাতা, এটা ইয়ার হোস্টেল, এটাও গ্লাস হাতা। আর এটা হলো ননদের। আর দুটো নাইটি, দুটোই ফুল হাতা নাইটি। আর নিয়েছি আমার মেশিনে সুতো কাটার জন্য কাঁচি, আর একটা সুতো খোলার জন্য। হলো কভার, এটা হলো ননদের, এটা হলো আমার, কারণ আমাদের দুজনের ফোনই এক, তাই দুজনের একই কভার নিয়েছি। আর এটা হলো হাইনেক গেঞ্জি, গেঞ্জিটার দাম নিয়েছি মাত্র 100 টাকা। ভেতরে পরার জন্য এটা ঠিক আছে। তুমি আগে বললে তাহলে নিয়ে আসতাম, তুমি বলোনি। দেখো কত সুন্দর কাপড়টা, খুব সুন্দর নরম। অনেক খুঁজে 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 ভেতরের একটা কালার নিয়ে এলাম। এই মোজা, তিনটে মোজার দাম 50 টাকা, মানে তিনটে মোজা, তিন জোড়া আছে, তিন জোড়া মোজা 50 টাকা। তোলা জুতো নিয়েছি বড় শাশুড়ির জন্য। হবে জুতোটা নিচে নামিয়ে রাখো। এই একটা প্যান্ট, প্যান্টের নাম আমি ঠিক জানি না, ননদ নিয়েছে, 150 টাকা নিয়েছে। এটা 100 টাকা দাম নিয়েছে। নতুন বলে শুধুমাত্র খাটে রেখেছি, 100 টাকা। আর শেওড়াফুলি স্টার লেদার্স থেকে নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জুতো। ও আচ্ছা, এটা হচ্ছে নূপুরটা দেখাচ্ছি পরে। এটা হলো বাড়িতে পরার জুতো। এই যে এই জুতোটা নিয়েছি 250 টাকা বাড়িতে পরার। আর এখানে নিয়েছি একটা বুট, যেটা তখন ভিডিও করা হয়নি, তাড়াতাড়ি করে ট্রেন ধরবো বলে চলে গিয়েছিলাম। এই জুতোটার দাম নিয়েছে 1000 টাকা।
খুব শোবে। দাঁড়াও,
একদম ভিডিওটা যদি খেয়েছি ভালো নয় তো একদম, কিন্তু ওইটার মতন নয়। ওটা যেমন কত নরম ছিল,
পুরো একদম। ওটা বালির হাট থেকে আনা হয়েছে, আর এটা রিষড়ার হাট হয়েছে।
নরম লাগছে জুতোটা পরে?
বাবা মাকে হসপিটালে।
দেখো এটা পরে দেখো একবার।
ঠিকই আছে, আমি এইরকমই জুতো পছন্দ করি।
তুমি যেমন এখন খুলো না তুমি, না হলে হাত ঢোকাবে কি করে?
তুই কালা হয়ে গেছিলি তাই জন্য।
ছিঁড়ে যদি ছোট হয় কি ঠিক হবে?
তো হবে না গো, তুমি নাম্বার বলে দিলে নাম্বার হলে কি ঠিক হয়ে
আর একটু পড়তে পড়তে ফিতেটা ঠিক হয়ে যাবে।
একটু টাইট হয়ে যাবে।
এই তো ঠিকই আছে।
এটা পরো,
মাপ দিয়ে দিলে দু একবার যে কোনো জিনিস কিনলে
কোনটা মুন্না কালারটা বেশ সুন্দর
কালারটা ভালো না বলো? আমরা সামনে দেখছিলাম, কিন্তু এটা ভিতর থেকে আবার দেখলাম এটা বার করলো।
ও মানে যেটা দেখেছিলাম ওগুলো, ওটা নয়, ওটা তো মিলিটারির মতন ছিল বলো।
না না, ভিতর থেকে। হ্যাঁ, সরে দিকটা দেখি।
এটাও ভালো দেখতে, এটা আরো।
নেওয়া হয়েছে, এটা নিয়েছে ননদ। আর এখানে দুটো নুপুর আছে।
জিনিসগুলো কে পরবে?
তো দেখো এইখানে একটা আমি নুপুর নিয়েছি, এই নুপুরটা নিয়েছে 100 টাকা, আর এটা নিয়েছে 50 টাকা।
এরকম একটা সোনার বানাবো 10 বছর পর, যদি আমার একটু সুযোগ হয় কাজ বাজ করে।
এটা দেখো লাভ লেখা আছে, এটা লাভ লেখা আছে, এই একটা নুপুর, এই একটা নুপুর। এই দেখো নুপুরটা পরা হয়েছে, এবার দেখতে ভালো লাগছে পরার পর। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এই বালির হাট কিন্তু প্রতি সোমবার করে বসে দুপুর 3টে থেকে।